হাওড়া থেকে আজ কুলিক এক্সপ্রেসের ভিস্তাডোম কোচে যাব বোলপুর শান্তিনিকেতন। ভাড়া 850 টাকার কাছাকাছি। কয়েক মাস আগে এই কোচের উদ্বোধনের দিনেও যাত্রা করেছিলাম। তখন তা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, কারণ কোচটি দেয়া হয়েছিল ট্রেনের মাঝখানে। আজ দেখলাম ট্রেনের একদম পিছনেই রয়েছে EV1 কোচটি। হাওড়া স্টেশন থেকে তার নির্ধারিত সময়ে অর্থাৎ ঠিক 8টা বেজে 55 মিনিটে ছাড়ল কুলিক এক্সপ্রেস। ভিস্তাডোম কোচের 40টি সিটের মধ্যে আজ মাত্র 19টি সিটে রিজার্ভেশন হয়েছে। সহযাত্রীদের মধ্যে সর্বোচ্চ দূরত্বে যারা যাবেন তারা যাবেন মালদা টাউন স্টেশন পর্যন্ত, আর আমি একাই সবচেয়ে কম দূরত্বে যাব বোলপুর শান্তিনিকেতন স্টেশন পর্যন্ত, যেখানে পৌঁছনোর সময় সকাল 11টা বেজে 35 মিনিট। কোনো এক বিচিত্র কারণে Kulik express Howrah Bardhaman main line দিয়ে চলে, অথচ ব্যান্ডেল জংশন স্টেশনে থামে না। এই ট্রেনের প্রথম স্টপেজ একেবারে বর্ধমান স্টেশন, আর দ্বিতীয় স্টপেজ বোলপুর শান্তিনিকেতন স্টেশন। ফলে চলার পথে একটা সমস্যা হয়, সেটা হলো চা কফি কোনো কিছুই এই কামরায় কিনতে পাওয়া যায় না, কারণ পুরো ট্রেনটা ভেস্টিবিউল হলেও এই EV1 coach অর্থাৎ ভিস্তাডোম কোচটি কিন্তু সমগ্র ট্রেন থেকে আলাদা করা। ট্রেনটি ধীর গতিতে ব্যান্ডেল জংশন অতিক্রম করার পর একটু সময় বাদেই চলে এলো হুগলির আরেকটি গুরুত্বপূর্ণ স্টেশন পান্ডুয়া। সেখানেও ট্রেনটি মোটামুটি কম গতিতে প্ল্যাটফর্মগুলি অতিক্রম করল। পান্ডুয়া স্টেশন বিল্ডিং এখনও পুরনো দিনের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। পরে সংস্কার সাধন করা হলেও এই বাড়িগুলি দেখতে খুব ভালো লাগে। কিন্তু এইসব স্টেশনে প্রায় কোনো এক্সপ্রেস ট্রেনই থামে না। তবে হাওড়া বর্ধমান মেন লাইনের সব লোকাল ট্রেন পান্ডুয়া স্টেশনে স্টপেজ দেয়। এরপর হুগলি জেলার বিস্তীর্ণ গ্রামাঞ্চল, কামরার দুদিকের বড় বড় জানালার ওপাশে সবুজের সমুদ্র যেন চোখ জুড়িয়ে যায় প্রকৃতির শ্যামল সজল সৌন্দর্যে। একটু পরেই কুলিক এক্সপ্রেস দ্রুত গতিতে অতিক্রম করে বৈঁচি স্টেশন। হুগলি জেলার পুরনো জনপদ বৈঁচিতে আসলে দুটি স্টেশন, বৈঁচি এবং বৈঁচি গ্রাম। এরপরে যে রেল স্টেশনটির ছবি তুলেছিলাম সেটিও হুগলি জেলায়, স্টেশনের নাম বাগিলা। তারপর ভিস্তাডোম কোচের আরামদায়ক সিটে শরীর এলিয়ে দিয়ে তন্দ্রা এসে গিয়েছিল। যখন তন্দ্রা ছুটল তখন ট্রেন ধীর গতিতে বর্ধমান জংশন স্টেশনে প্রবেশ করছে। ঘড়িতে বেলা 11টা প্রায় বাজে। অফিস যাওয়ার সময় অতিক্রান্ত, তাই বর্ধমান স্টেশনের প্ল্যাটফর্ম বেশ খালি। অন্য সময়ের যাত্রায় এতটা খালি সাধারণত দেখতে পাই না। বর্ধমান স্টেশনেই সর্বপ্রথম ভিস্তাডোম কোচে একজন কফিওয়ালা উঠেছিল, ফলে তাকে নিয়ে সে কি কাড়াকাড়ি। প্রায় সকলেই কফি কিনে পান করলেন, আর আয়েশ করে কফি পান করতে করতে বর্ধমান ইয়ার্ডের ছবি তুলতে লাগলাম আমি। কত রঙের, কত রকমের লোকাল ও প্যাসেঞ্জার ট্রেন দাঁড়িয়ে রয়েছে বর্ধমান স্টেশনের ইয়ার্ডে। কফি পান করে শরীর মন বেশ চাঙা হয়। উঠে ঘুরে দেখি ভিস্তাডোম কোচের এ প্রান্ত থেকে ও প্রান্ত। খুবই কম সংখ্যক সহযাত্রী আজ, তারা সকলেই নিবিষ্ট মনে আজকের যাত্রা উপভোগ করছেন। খানা জংশন অতিক্রম করে লুপ লাইনে প্রবেশ করল ট্রেন। দুপাশের দৃশ্য আগের থেকে অন্যরকম এবং উপভোগ্য হয়ে উঠল। দেখতে দেখতে অনেকটা কাছে চলে এলো আমার আজকের গন্তব্য। বর্ধমান ছাড়ার মোটামুটি 40 মিনিট পর প্রায় বেলা 11:45টায় কুলিক এক্সপ্রেস পৌঁছে দিল বোলপুর শান্তিনিকেতন স্টেশনে।